Hello everyone, welcome and welcome back to my channel.
Namit পাঠক মহোদয় উপস্থিত আছেন।
চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে।
ইউথ ক্লাবের
তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে আমি অনেকদিন বাদে শেয়ার করতে চলেছি দুর্গাপুজোর ব্লগ।
যে আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন বিপ্লব সভাপতি,
তবে একটা জিনিস ভালো হয়েছে, এতদিন বাদে যখন আমি ভিডিওগুলো এডিট করছি তখন আবার মনে হচ্ছে যেন পুজোর দিনগুলোতে ফিরে গেছি।
ইউথ ক্লাবের সভাপতি শ্রী বিপ্লব দেব মহাশয় উপস্থিত আছেন। আমাদের ত্রিপুরা বিধানসভা কেন্দ্রের।
তো যাই হোক, তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। এবছর চতুর্থ দিনে আমাদের পাড়ার পুজোর উদ্বোধন হয়ে গিয়েছিল। তো এখন মাননীয় সব অতিথিরা এসেছেন, এসে পুজোর উদ্বোধন করেছেন। আর এবছর আমাদের ক্লাবের থিম ছিল শীষ মহল। আর এবছর আমাদের ক্লাব আলোকসজ্জা এবং প্রতিমা সজ্জায় শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে। তো চলুন একবার আপনাদের প্যান্ডেলটা চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে হচ্ছে ষষ্ঠী, পঞ্চমী দিন আর বেরোনো হয়নি, কারণ এখানে একটু বৃষ্টি বৃষ্টি হয়ে গিয়েছিল, তাই পঞ্চমী দিন আর বেরোনো হয়নি। তো আজকে আমরা ষষ্ঠী দিন বেরিয়ে পড়েছি পুজো দেখতে। তো এখানে ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে, এখন আমরা অটো করে বেরিয়ে পড়েছি। এরপর একে একে সমস্ত পুজো প্যান্ডেলে আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের ষষ্ঠী লোক।
তো বেশ কটা ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। এখন চলে এলাম আমরা মহাদেব বাড়িতে। তো মহাদেব বাড়িতে দুর্গাপুজো হয়, আর এখানে এসে আমরা প্রসাদও পেয়ে গেলাম। তো আজকে হচ্ছে অষ্টমী। এখন সকাল সকাল আমরা চলে এসেছি ক্লাবে অষ্টমীর অঞ্জলি নেওয়ার জন্য। আর এবছর অষ্টমী নবমী দুটো একদিনে পড়ে গেছে। তো যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম রামকৃষ্ণ আশ্রমে, কারণ প্রতি বছর অষ্টমী পুজোর ভোগ রামকৃষ্ণ আশ্রমে দিই। তো এখন আমরা প্রথমে লাইনে দাঁড়িয়ে পড়েছি অষ্টমী পুজোর প্রসাদ নেওয়ার জন্য। তো এই প্রসাদ নেওয়া আমাদের হয়ে গেছে, আর এখন আমরা ভোগটাও নিয়ে নেব। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। আর এটা হচ্ছে আমাদের অষ্টমীর লুক। তো একটা প্যান্ডেল দেখে, পুজো প্যান্ডেল দেখে এখন আমরা চলে যাচ্ছি আরেকটা পুজো প্যান্ডেলে। তো একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা করে যাচ্ছি। আর এখন আমরা যাব হচ্ছে গিয়ে দুর্গা বাড়িতে। তো চলুন দেখতে থাকুন। তো চলে এসেছি আমরা দুর্গা বাড়িতে।
তো আজকের মতো পুজো দেখা আমাদের মোটামুটি কমপ্লিট। তো যাওয়ার সময় এখানে নিয়ে নিচ্ছি ছোলা বাদাম। আর আমাদের এখানে তো প্রত্যেকবারই পুজোর সময় বেশ অনেক বড় সড়ো অনুষ্ঠান হয়। তো এখানে অর্কেস্ট্রা হচ্ছে। আর এখানে দেখুন প্রচুর লোক, রাস্তা একদম মানে পা ফেলার জায়গা নেই, আর প্রচুর নাচানাচি হচ্ছে এখানে। তো এখানে আমি দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। Till then bye bye.